হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনা ভালো চলছে। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিককে আলোচনা করতে চলেছি। টপিকটি হলো মহাজনপদ। এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন অবশ্যই আসবে, হান্ড্রেড পারসেন্ট আসতে চলেছে প্রশ্ন। সুতরাং আলোচনাটি তোমরা মন দিয়ে দেখবে, বিনা স্কিপ করে দেখবে, অবশ্যই নোট করবে, শেষ অবধি তো দেখবেই। আমি উজ্জ্বল, তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। মহাজনপদ জানার আগে আমাদের জানতে হবে জনপদ কি জিনিস। এই জন এবং পদ, এই দুটা শব্দ মিলে হয় জনপদ। জন শব্দের অর্থ উপজাতি এবং পদ শব্দের অর্থ নির্দিষ্ট এলাকা। এই দুটো মিলেই হয় জনপদ। একটি উপজাতির নির্দিষ্ট এলাকা হলো এই জনপদ। এবং এই জনপদের উল্লেখ অনেক পুঁথিতেই পাওয়া যায়, যেমন কৌটিল্য এর উল্লেখ করেছে, অর্থাৎ অর্থশাস্ত্রে। প্রশ্ন কিন্তু তোমাদের আসতেই পারে যে জনপদের উল্লেখ কোথায় কোথায় পাওয়া যায়। তারপর মনু উল্লেখ করেছেন কোথায়? মনুস্মৃতিতে। এবং মনুস্মৃতিতে এই জনপদকে রাষ্ট্র বলা হয়েছে। প্রশ্ন এখানেও আসতে পারে, জনপদকে মনুস্মৃতিতে ড্যাশ বলা হয়েছে, রাষ্ট্র। এবার এই জনপদের উৎপত্তি কি করে হলো? হঠাৎ তো কোনোদিন আসে পড়বে না, মাটি ভেদ করে বেরিয়ে গেল, আকাশ থেকে পড়ে গেল, এরকম তো কোনো ব্যাপার না। একটা প্রপার প্রসেসে উৎপত্তি হয়েছে। কিভাবে? দেখো, আর্য সম্পর্কে জানা আছে তো? আর্যরা পনেরোশো খ্রিস্টপূর্বাব্দে সপ্ত সিন্ধু এলাকা। এবার এই সপ্ত সিন্ধু এলাকাটা কি কি? সিন্ধু নদী এবং তার সহায়ক নদীগুলি, মনে রাখো নদীগুলি, সিন্ধু, সতলজ বা শতদ্রী, বিপাশা বা ব্যাস, রাভি, চিনাব। রাভি হচ্ছে পুরুষনি, চিনাব হচ্ছে অশ্বিনী। তারপর হচ্ছে সরস্বতী, ঝেলাম যাকে বিতস্তাও বলা হয়। এই সাতটি নদী সিন্ধু, শতদ্রী, বিপাশা, রাভি, চিনাব, সরস্বতী এবং ঝেলাম, এই সাতটি নদী মিলে হয় সপ্ত সিন্ধু। এবং এই সপ্ত সিন্ধু এলাকায় আর্যরা বসতি স্থাপন করে। ঠিক আছে? এবার বসতি তো স্থাপন করলো, কিন্তু এরা জনপদ কি করে হলো? খালি একদিন হুট করে বসতি স্থাপন করলাম জনপদ হয়ে গেল না। যখন কয়েকটি পরিবার বসতি স্থাপন করে, ওই কয়েকটি পরিবার নিয়ে হয় গোত্র, কয়েকটি গোত্র নিয়ে হয় গ্রাম, কয়েকটি গ্রাম নিয়ে হয় বিশ, কয়েকটি বিশ নিয়ে হয় জনপদ। যখন এতগুলা এলিমেন্ট, এত কিছু একসাথে একটা জায়গায় বসবাস করে, তখন সেটা জনপদের রূপ ধারণ করে। তাহলে এই ছিল জনপদের কনসেপ্ট। বোঝা গেল যে একটা সম্প্রদায়, একটা সমুদায় যখন বিশাল একটা এলাকা জুড়ে বসবাস করে তাকে বলা হয় জনপদ। তোমরা কিন্তু এই সপ্ত সিন্ধুর নামগুলি অবশ্যই মনে রাখবা, প্রশ্ন দিতেই পারে এদের মধ্যে কে সপ্ত সিন্ধুর মধ্যে পড়ে না, হয়তো অপশনে থাকবে গঙ্গা বা যমুনা, তাহলে সে পড়বে না, ঠিক আছে। দেখো রাভি নদীর কিন্তু আর একটা নাম আছে, সেটা হচ্ছে পুরুষনি বা ইরাবতী, ঠিক আছে, এটা রাভির নাম দিতে পারে। চিনাবের আরেকটা নাম আছে অস্কিনী, ঠিক আছে, চিনাবের জায়গায় অস্কিনীও দিতে পারে। বিভিন্ন জনপদ গোষ্ঠীদ্বন্দ্বে লিপ্ত হয়। গোষ্ঠীদ্বন্দ্ব বোঝো তো, যে নিজেদের মধ্যে সংঘর্ষ করে বা এক টিম আরেক টিমের উপর সংঘর্ষ করে, ঠিক আছে, এরকম করতে থাকে, লড়াই করতে থাকে। এই জনপদের গোষ্ঠীদের মধ্যে নিয়ন্ত্রণ আনার জন্য নেতা নেতার উৎপত্তি হয় এবং এই নেতাকে কি বলা হয়? জনপদিন, ঠিক আছে। প্রশ্ন আসতে পারে যে জনপদের যে প্রধান তাকে কি বলা হয়? জনপদিন। এবং বলা হয় এই জনপদিন ক্ষত্রিয়দের মধ্যে থেকে নিযুক্ত হয় বা নির্বাচিত হয়। রামায়ণে সাতাশটি জনপদের উল্লেখ রয়েছে, মহাভারতে পঁচিশটি, অষ্টাধ্যায়ীতে পনেরোটা জনপদের উল্লেখ রয়েছে। এবার এদের নামগুলো মনে রাখো। রামায়ণে কাদের নাম রয়েছে? অন্ধ্র, পুন্ড্র, চোল, মেখলা, পাণ্ডব, কেরল, উৎকল, দার্শন, অভ্রবতী, অবন্তী, বিদর্ভাস, ম্লেচ্ছ, পুলিন্দ বা পুলিন্দ, সুরসেন, প্রস্থল, ভারত, কুরু, কম্বোজ, দরদাস, কিরাত, তঙ্গন, যবন, শক, চীন, মহাচীন, নিহার। এই সাতাশটা মনে রাখার দরকার নাই, আমি তোমাদের জানানোর জন্য সাতাশটা লিখলাম। তোমরা কি কি মনে রাখবে এটা মনে রাখো। অন্ধ্র মনে রাখবে, পুন্ড্র মনে রাখবে, চোল মনে রাখবে, মেখলা মনে রাখবে, পাণ্ড্য, কেরল, উৎকল মনে রাখবে, আর ম্লেচ্ছ মনে রাখবে। প্রশ্ন কিন্তু আসতে পারে যে ম্লেচ্ছ জনপদ কিসের মধ্যে উল্লেখ রয়েছে রামায়ণে, ঠিক আছে? এগুলি একটু মনে রাখবে। প্রশ্ন কিন্তু এখান থেকে আসতে পারে যে এদের মধ্যে কোন জনপদ হচ্ছে রামায়ণে উল্লেখিত, তখন এখানে নাম থাকবে। এবার মহাভারত, এখানে কয়টা? পঁচিশটা। এখানে কি কি আছে? অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, কাশী, মগধ, কোশল, বৎস, গর্গ, কারুষ, পুন্ড্র, অবন্তী, দাক্ষিণাত্য, পার্বটক, দর্শক, কাশ্মীর, উরস, পিশাচ, মুদগলা, কম্বোজ, বধন, চোল, পাণ্ড্য, ত্রিগর্ত, দরদ। দেখো এখানেও কিন্তু তোমাদের পঁচিশটা মনে রাখার দরকার নাই। কি কি মনে রাখবা? কলিঙ্গটা মনে রাখবা, ঠিক আছে? তারপর তুমি মনে রাখবা গর্গটা মনে রাখবা, দক্ষিণাত্যটা মনে রাখবা, কাশ্মীরটা মনে রাখবা। এইগুলো কিছু কিছু জিনিস মনে রাখলেই হয়ে যাবে। এই যে জনপদ, এই জনপদে যে পরিবার রয়েছে, পরিবারের প্রধানকে গহপতি, মানে পরিবারের প্রধানকে গহপতি বলা হয়। এই জনপদে কৃষির পাশাপাশি বাণিজ্যেরও বিকাশ ঘটেছিল এবং বণিকদের বলা হতো শ্রেষ্ঠী বা শেঠি। শেঠি, শেঠি বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম লেখা রয়েছে। এইবার এই যে জনপদ, এই জনপদ থেকে কিন্তু আস্তে আস্তে মহাজনপদ গঠিত হয়। কি করে? বিভিন্ন জনপদ তার পার্শ্ববর্তী জনপদের সাথে লড়াই করে, কোনো জনপদ হেরে যায়, তারপর সেই জনপদ অন্য জনপদকে নিজেদের মধ্যে মিশায় নেয়। এবার আস্তে আস্তে এই বিভিন্ন জনপদ থেকে ষোলোটা মহাজনপদ গঠিত হয়। এবার তুমি বলতে পারো যে দাদা ষোলোটা মহাজনপদ কেন? আমরা তো বিভিন্ন জনপদের নাম শুনলাম। কারণ কি, এই ষোলোটা মহাজনপদের উল্লেখ কোথায় রয়েছে? বৌদ্ধ সাহিত্য বা বৌদ্ধ গ্রন্থ অঙ্গুত্তর নিকায় এবং জৈন গ্রন্থ ভগবতী সূত্র। প্রশ্ন এখানেই আসতে পারে যে ষোলো মহাজনপদের উল্লেখ কোথায় রয়েছে? বৌদ্ধ গ্রন্থ অঙ্গুত্তর নিকায় এবং জৈন গ্রন্থ ভগবতী সূত্র। এই ষোলোটি মহাজনপদ হলো কাশী, এর রাজধানী বারাণসী, বর্তমান বেনারস। কোশল, রাজধানী শ্রাবস্তি। অঙ্গ, রাজধানী চম্পা। মগধ, রাজধানী গিরিবজ। মৎস্য, রাজধানী বিরাট, বিরাটনগর। পাঞ্চাল, পাঞ্চালের দুটি রাজধানী, অহিচ্ছত্র উত্তরে, দক্ষিণে কাম্পিল্য। অবন্তী সাত নাম্বার, অবন্তীরও দুটো রাজধানী, উত্তরে উজ্জয়িনী আর দক্ষিণে মাহিষ্মতি। বাহুবলী সিনেমাটা দেখেছো, মাহিষ্মতি সাম্রাজ্য, ওরকম। কুরু, রাজধানী ইন্দ্রপ্রস্থ। বৎস, রাজধানী কোশাম্বী। সুরসেন, রাজধানী মথুরা। অসমক, রাজধানী পতলি, একমাত্র দক্ষিণ ভারতে গোদাবরী নদীর তীরে। চেদি, গান্ধার, তক্ষশিলা। কম্বোজ কাশ্মীরে অবস রাজধানী হচ্ছে রাজপুর। ব্রিজি বৈশালী। মল্ল কুশীনগর। লাস্ট হচ্ছে চেদি সুতকিমতি। এবার সব থেকে গুরুত্বপূর্ণ, ব্রিজি এবং মল্ল এই দুটো ছিল গণরাজ্য, অর্থাৎ এখানে ভোট হইতো, বলতে গেলে প্রজাতান্ত্রিক। প্রশ্ন কিন্তু এখানেই আসতে পারে যে কোন দুটি ষোড়শ মহাজনপদ প্রজাতান্ত্রিক, ব্রিজি এবং মল্ল, আর বাদবাকি সবগুলি ছিল রাজতান্ত্রিক। এই ষোড়শ মহাজনের পদ এবং এদের রাজধানীগুলি অবশ্যই মনে রাখবে, প্রশ্ন কিন্তু আসতেই পারে, ম্যাচ দিতে পারে। এই যে মহাজনপদ, এই মহাজনপদের মধ্যে চারটি মহাজনপদ শ্রেষ্ঠত্ব লাভ করে। কে কে? অবন্তী, মগধ, কোশল, বৎস। তবে এই চারটার মধ্যে থেকে সব থেকে শ্রেষ্ঠ হয় মগধ, কারণ কি মগধ এই সবগুলাকে মোটামুটি নিজেদের মধ্যে মিলায় নেয়। এই ছিল মহাজনপদ সম্পর্কে একটি সংক্ষিপ্ত কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা। ভিডিওটি ছোট হলেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রশ্ন তোমাদের হান্ড্রেড পার্সেন্ট আসতে চলেছে, অবশ্যই আসবে, পাবে এখান থেকে প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। এছাড়াও ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, সেখানেও জয়েন হয়ে যাবে। ক্লাস টুয়েলভে যেরকম আমি ইতিহাস কমপ্লিট করে দিয়েছি, তোমাদের কিন্তু ইলেভেনেরও যে কমপ্লিট করাবো, ইলেভেনের জন্য আরও কিছু প্ল্যান চলছে, ঠিক আছে? সুতরাং তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, না হলে তোমরা অনেক কিছু মিস করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।